হাই ফ্রেন্ডস, আজকে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করব যেটা গতকাল রাতে আমাদের সঙ্গে ঘটেছে। তো আমরা প্রতিদিন রাত একটা দেড়টার সময় করে বেরোই, আর আমাদের বাথরুমটা কিন্তু বাইরে, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ যে আপনারা বিষয়টা শুনুন, আসলে কি কিছু আছে, ভূত প্রেত বা এইসব কিছু কি আছে? সেটা আমি বিশ্বাস করি না, কিন্তু কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা তারপর থেকে আমাকে বিশ্বাস করতে আমি বাধ্য হচ্ছি আমি, ঠিক আছে? ঘটনা হচ্ছে আমরা কালকে রাত দেড়টার সময় বেরিয়েছিলাম। তো বাইরে গিয়ে যখন ভেতরে ঢুকবো, তো ও পেছনে ছিল, আমি সামনে সামনে যাচ্ছিলাম। এবার যখন গেটটা আটকাবো ঠিক সেই সময় ও একটা চিৎকার করে উঠল। আমি পেছনে তাকালাম, ও তখন সেই হতবাক হয়ে আমাকে বলছে যে কি যেন আমার পেছন থেকে একজন গেল, হ্যাঁ কেমন একজন কেউ একজন হেঁটে গেল এরকম মনে হলো, ঠিক আছে? আমি বললাম না, আমি তো সামনে সামনে থেকে এলাম, তোমার এখান থেকে তো এলাম, তুমি দেখতে পেলে? তো আমি তো আমি দেখতে পাইনি অ্যাকচুয়ালি, আমি সামনে ছিলাম, ওর কাছে ওর ওর কাছে ভিজিবল ছিল, ঠিক আছে? তো যাই হোক, ওটা একটা সত্যি আতঙ্কের ব্যাপার। তো যার জন্য আমি ওকে নিয়ে আমি ভিডিওটা করছি, কারণ ও হচ্ছে চাক্ষুষ প্রমাণ, যার জন্য ও বলতে পারবে। তো তুমি একটু বলো যে কীরকম কী দেখেছো এমন যেটা
আমি যখন বাথরুম থেকে বেরিয়ে আসলাম, তো তখন মনে হলো আমার পিছন দিক দিয়ে কেউ যাচ্ছে। তো আমি মানে যখনই ভাবলাম তখনই আমি খুব চিৎকার করে উঠলাম, আর আমার খুব ভয় লেগে গেছিলো। মানে আমি এমনিতেই একটু খুব ভীতু, মানে কিছু দেখলে আমি খুব চিৎকার করে উঠি, আমার খুবই ভয় লেগেছিলো। এবার একটা মানুষ যদি কখনো কোনো জিনিসকে সামনাসামনি দেখেন না, তা সে বুঝতে পারবে তার জিনিসটা কেমন ভয়ানক একটা।
এমন মানে কীরকম ছিল, মানে কোনো মহিলা বা কোনো পুরুষ বা এরকম কোনো সাদা এরকম?
মানে হ্যাঁ, মানে একজন একজন যাচ্ছিল, মানে পুরো ছায়াটা দেখেছি, পুরো সামনাসামনি আমি দেখিনি, ছায়াটা দেখেছি। মানে যে শাড়ি পরে কেউ মনে হচ্ছে আমার পাশ দিয়ে হেঁটে চলে গেল। তখনই আমি চিৎকার করে উঠেছি যে কে রে? তখন ও বলছে যে তুমি ভুল দেখেছো, কিন্তু না, আমি যেটা দেখেছি আমি সেটাই কিন্তু সবার সঙ্গে বলেছি, কিন্তু অনেকে বিশ্বাস করেছে, অনেকে বিশ্বাস করেনি। কিন্তু তোমরা যদি কেউ চোখের সামনে কোনো জিনিস দেখে থাকো, বুঝতে পারবে যে ফিলস, তুমি ফিলটা করতে পারবে যে আমার পাশ দিয়ে বা আমার আশেপাশে কেউ দাঁড়িয়ে আছে বা দাঁড়িয়ে আছে বা কিছু ক্ষতি করতে চাইছে আমার।
হুম হুম, ক্ষতি দেখো, মানুষকে কেউ ক্ষতি করতে পারবে না সেটা বড় কথা নয়, কিন্তু তোমার তুমি যে দেখেছো বা তোমার যে ফিলিংসটা হয়েছে, ঠিক আছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
হুম।
আমি সেজন্যই শেয়ার করতে চাইলাম। আমি বিশ্বাস করতাম না বিষয়টা, ঠিক আছে, কিন্তু ওই ঘটনাটা হওয়ার পর আমি মানে কেমন যেন আমারও একটু মনে হয়, ঠিক আছে। তো যাই হোক, যদি আপনারা এরকম কিছু অনুভব অনুভব করে থাকেন, আপনাদের সঙ্গে যদি এরকম কিছু হয়ে থাকে, ঠিক আছে, তাহলে আমাকে কমেন্ট করে জানান, ঠিক আছে।
হুম।
তো অবশ্যই একটা এভিল পাওয়ার তো আছে, একটা খারাপ শক্তি আছে, ঠিক আছে। তো একটা ভালো শক্তি যেমন আছে, ভগবান যেমন আছে, ঠিক তেমনি প্রেত এরকম কিছু আছে, একটা নেগেটিভ পাওয়ারও আছে, পজিটিভ পাওয়ার যখন আছে, ঠিক আছে।
হুম। হুম।
তো যাই হোক, তাহলে এই জন্য আমি ভিডিওটা করলাম। ভালো থাকবেন, আজকের মতো টাটা, বাই বাই।